প্রচণ্ড গরমে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এত পরিমাণে গরম পড়তেছে, মুখের রুচি একদম নষ্ট হয়ে গেছে। যেহেতু সামনে ঈদ গেছে, তো এজন্য আসলেই এখন খাবার দাবারে ওরকম রুচি নেই। তো ভাবলাম ঠান্ডা ঠান্ডা পানি ভাতের সাথে ইলিশ মাছের একটা ইউনিক রেসিপি হলে কেমন হয়। আমার হাতের এ পর্যন্ত যত রকমের ইলিশ মাছের রেসিপি করেছি, আমার কাছে মনে হয়েছে এই রান্নাটাই একদম বেস্ট। কারণ এত অল্প উপকরণে এত সুন্দর একটা ইউনিক রেসিপি করা যায়, আসলে নিজেই ভাবতে পারিনি। কারণ অনেক সময় দেখা যায় অনেক মশলা অনেক কিছু দিয়ে এত সুন্দর করে রান্না করি, ওরকম টেস্ট হয় না। আর একদম অল্প উপকরণে এত সুন্দর ইলিশ মাছের একটা রেসিপি হবে, ঠান্ডা ঠান্ডা পানি ভাতের সাথে খেতেও একদম দারুণ। তো আমি সরিষার তেল নিয়ে ফ্রাই প্যানে গরম করে তারপর এক এক করে হচ্ছে সব মাছগুলো দিয়ে দেব। তো এই তো আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছটাতে হচ্ছে ডিমও হয়েছিল। তারপর হচ্ছে ওলট পালট করে দেব। একদম আমি কড়া করেও ভাজবো না, আবার হচ্ছে অল্পও ভাজবো না, একদম মিডিয়াম করে ইলিশ মাছগুলো সব সুন্দর করে ভেজে নেব, যাতে একদম পুড়েও না যায় আবার কাঁচাও না থাকে। তো এক এক করে সব মাছগুলো আমি সুন্দর করে ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে তুলে নেব। আর আমি আজকে ইলিশ মাছের রেসিপিটা একদম অল্প তেলে করব, কারণ অতিরিক্ত পরিমাণে তেল দেব না। তো আমি যেই তৈলে ভাজছি মাছগুলো সেই তেলের ভিতর আবার হচ্ছে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো আর হচ্ছে তিনটা কাঁচামরিচ কুচানো দিয়ে দেব। আমি এখানে হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দেব না, কারণ আসলে বেশি শুকনো মরিচ খাওয়া ঠিক না, কিন্তু কাঁচামরিচ দিয়ে আজকে রান্না করব। আপনারা চাইলে গুঁড়া মরিচটাও দিতে পারেন, যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করে গুঁড়া মরিচটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যেহেতু আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব, পানি ভাতের সাথে খাবো, ভাতের সাথে হচ্ছে শুকনো মরিচ টেলে নেব, এজন্য হচ্ছে আমি শুকনো মরিচের গুঁড়াটা ইউজ করিনি। তারপর হচ্ছে পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে তার ভিতরে হলুদ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে ভেজে নেব, যাতে মশলার গন্ধটা না থাকে, হলুদ মরিচের গন্ধটা। তারপর হচ্ছে এক এক করে ভাজা মাছগুলো সব এর ভিতরে দিয়ে দেব। একদম অল্প উপকরণে এত সুন্দর মজার একটা রান্না আসলেই ভাবা যায় না। আর বাহিরে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম, একদম বের হইলে আর মানে ঘর থেকে বের হইতে ইচ্ছা করে না, এরকম ঘরের ভিতর থেকেও টেকা যাচ্ছে না। তো তার ভিতরে একদম পানি ভাতের সাথে এরকম ইলিশ মাছের রেসিপি হলে একদম জমে ক্ষীর। অবশ্যই বলবেন রান্নাটা কেমন হয়েছে।